আজকের গল্পটা যদি আপনি শেষ পর্যন্ত শুনে যেতে পারেন, আপনার জীবনের কষ্ট, ব্যর্থতা, অবহেলা সবকিছুর মানে একেবারে বদলে যাবে। বিশ্বাস না হলে শেষ পর্যন্ত থাকুন। যখন সবকিছু ভেঙে পড়ে, ঠিক তখনই মানুষ নতুনভাবে তৈরি হয়। কখনো কি মনে হয় জীবনটা যেন থেমে গেছে? চেষ্টা করছো, পরিশ্রম করছো, তবুও সবকিছু যেন উল্টো দিকে চলছে। মনে হয় আমার আর কই যাওয়ার জায়গা নেই। হতাশা আসা খুবই স্বাভাবিক, কিন্তু ভয় পেও না। আজকের গল্পটা তোমারই গল্প, তোমার লড়াই, তোমার কষ্ট, তোমার ভিতরের নীরব কান্নার গল্প। জীবন কোনোদিনই সোজা হয় না। মানুষ ভাবে সফলদের নাকি সবসময় ভাগ্য ভাল থাকে, কিন্তু সত্যিটা হলো বারবার পড়ে যাওয়া, বারবার ভুল করা, বারবার পথ হারানো, এসবই সফলতার আসল শিক্ষক। তুমি ব্যর্থ হচ্ছ, তার মানে তুমি থেমে নেই। তুমি পড়ে যাচ্ছ, তার মানে তুমি হাঁটছ। তুমি লড়াই করছো, তার মানে তুমি হাল ছাড়োনি। অতিরিক্ত হতাশা আসলে কি বলে? অতিরিক্ত হতাশা আসে তখনই যখন তুমি দীর্ঘদিন ধরে চেষ্টা করেছো, কিন্তু ফলটা ঠিক দেখা যাচ্ছে, যখন নিজের পরিশ্রমের মূল্য কেউ বুঝে না, যখন মনে হয় আমি কি আদৌ কিছু করতে পারবো। কিন্তু বুঝে রেখো, হতাশা আসে না দুর্বলতা থেকে, হতাশা আসে অতিরিক্ত শক্তি খরচের পর ক্লান্তি থেকে। তুমি দুর্বল নও, তুমি শুধু ক্লান্ত। তোমার মন একটু শান্তি চায়, তোমার হৃদয় একটু বিশ্রাম চায়। মানুষের অদৃশ্য যুদ্ধ। যে মানুষকে তুমি আজ হাল ছেড়ে দিতে দেখছো, সে হয়তো রাতে চুপচাপ কাঁদে, নিজের যন্ত্রণা লুকিয়ে বাঁচে। কেউ বুঝুক বা না বুঝুক, সে ভেতরে ভেতরে হাজারটা যুদ্ধ লড়ছে। আর মনে রেখো, যে মানুষ ভেতরের যুদ্ধ জেতে, সেই একদিন বাইরের পৃথিবীকে বদলে দেয়। এত কষ্টের পর কি করা যায়? তিনটি জিনিস। একবারও থামবে না। ধীরে যাও, কিন্তু থেমো না, কারণ যে থামে তার গল্প সেখানেই শেষ হয়ে যায়। নিজেকে ছোট ভাবো না। বড় মানুষরা ছোট ছোট ভুল থেকেই বড় শিক্ষা নিয়েছে। নিজের সঙ্গে অন্যের তুলনা করো না। যে ফুল সকালে ফোটে, আর একটা হয়তো বিকেলে ফোটে, কিন্তু দুটোই সুন্দর। ব্যর্থ মানুষরাই সবচেয়ে বেশি শেখে। সবচেয়ে শক্ত মানুষ সেই যে পড়ে গিয়ে আবার দাঁড়ায়। হাজারবার হেরেছ, কোনো ব্যাপার না, কারণ হাজারবার চেষ্টা করেছে যে একদিন জয় তার হাতেই আসে। টার্নিং পয়েন্ট সবার জীবনেই আসে। তুমি বিশ্বাস করো বা না করো, তোমার জীবনেও টার্নিং পয়েন্ট আসো। একদিন তুমি পিছনে তাকিয়ে বলবে, ওই ভালোই হয়েছিল এত কষ্ট পেয়েছিলাম, না হলে আজকের আমি হইতাম না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নিজের প্রতি বিশ্বাস। দুনিয়া তোমাকে বিশ্বাস না করলেও তুমি নিজেকে বিশ্বাস করবে, কারণ তোমার ঊর্ধ্ব তুমি জানো, তোমার ব্যথা তুমি জানো, তোমার পরিশ্রম তুমি জানো। নিজেকে বলো, আমি পারবো, ধীরে হলেও একদিন আমার সময় আসবেই। অন্ধকার মানেই শেষ নয়। যখন একজন মানুষ ভেঙে যায়, ঠিক তখনই তার ভেতরে লুকিয়ে থাকা শক্তিটা জাগে। তোমার ভিতরেও হয়তো সেই শক্তি আছে যা তুমি কখনো দেখতে পাওনি। অন্ধকারকে ভয় পেও না। অন্ধকার মানেই শেষ, অন্ধকার মানেই আলো জন্ম নেয়ার প্রস্তুতি।
ব্যর্থ মানুষরাই সবচেয়ে বেশি শেখে। সবচেয়ে শক্ত মানুষ সেই যে পড়ে গিয়ে আবার দাঁড়ায়। হাজারবার হেরেছ, কোনো ব্যাপার না, কারণ হাজারবার চেষ্টা করেছে যে একদিন জয় তার হাতেই আসে। আজকে তোমার পরিশ্রম হয়তো কেউ দেখছে না, তবে কেউ দেখুক বা না দেখুক কোনো সমস্যা নাই, কারণ ফল যখন আসবে তখন তোমাকে থামিয়ে দেখার সময়ও মানুষের থাকবে না। সবাই শুধু তাকিয়ে থাকবে তোমার সাফল্যের দিকে, কারণ যে মানুষ আজ নীরবে সংগ্রাম করছে, আগামীকাল সেই মানুষই অন্যের স্বপ্নের উৎসাহ হয়ে দাঁড়ায়। আজ হয়তো তোমার পথ কঠিন, তবে ভয় পেও না। কঠিন পথই শক্ত মানুষ তৈরি করে। জীবন যত কঠিন হবে, তুমি তত শক্ত হয়ে দাঁড়াবে, কারণ তোমার ভিতরে এমন শক্তি আছে যা তুমি নিজেও এখনো পুরোটা দেখোনি। সময় হলে সেই শক্তি বিস্ফোরণের মতো বেরিয়ে আসবে আর সবাই অবাক হয়ে যাবে। তুমি থেমে না গেলে একদিন পৃথিবী তোমার সামনে থেমে যাবে। ধীরে যেতে পারো, সময় লাগতে পারে, তবু যাত্রাটা বন্ধ করবে না, কারণ যে থামে তার গল্প সেখানেই শেষ। আর তুমি তুমি সেই মানুষ যার গল্প এখনো শুরুই হয়নি পুরোটা। মনে রাখো যে সূর্য প্রতিদিন ওঠে, সেও অন্ধকার ভেদ করেই ওঠে। তুমিও পারবে। তোমার আলো একদিন পৃথিবীকে তাক লাগিয়ে দেবে। শুধু একটু অপেক্ষা, একটু ধৈর্য, তোমার সকাল আসবেই। শেষে একটা কথা মনে রাখবেন, জমি কখনো কাদা নিয়ে অভিযোগ করে না, কারণ সেই কাদার উপরই দাঁড়িয়ে তৈরি হয় সবচেয়ে উঁচু এবং সবচেয়ে শক্তিশালী বিল্ডিং। আজ তোমার কাদা মাটি, আগামীকাল তোমার দাঁড়িয়ে ওঠা শক্ত ভিত্তি। আমাদের চ্যানেল গল্প সমুদ্রতে এরকম আরো বাস্তব জীবনের গল্প, হৃদয়ে ছুঁয়ে যাওয়া মোটিভেশন আর জীবনী শিক্ষাগুলো পাওয়া যায়। তাই দয়া করে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন।